আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রতীক তালিকায় শাপলাকলি যুক্ত করল ইসি। জুলাই সনদে স্বাক্ষরিত কপি বদলেছে বিএনপির প্রসঙ্গে প্রতারণা করা হয়েছে বললেন রিজভী। জুলাই সনদের কিছু দফায় অগোচরে পরিবর্তন করা হয়েছে, মির্জা ফখরুলের অভিযোগ। সর্বশেষ জানিয়ে দেব, জাতীয় নির্বাচনের আগে গণভোট না হলে পুরোপুরি প্রতিক্রিয়ায় প্রশ্নবিদ্ধ হবে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রতীক তালিকায় শাপলাকলি যুক্ত করল ইসি। নির্বাচন কমিশনের ইসি প্রতীক তালিকায় যুক্ত করা হয়েছে শাপলাকলি। এই প্রতীকের তালিকায় ১০২ নম্বরে যুক্ত করেছে ইসি। বৃহস্পতিবার ৩০শে অক্টোবর নির্বাচন কমিশনারের সচিবালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, ১৯৭২ এর সংবিধানের অনুচ্ছেদ ৯৪ এর প্রদত্ত ক্ষমতা বলে নির্বাচন কমিশনার নির্বাচন পরিচালনা বিধিমালা ২০০৮ এর নিম্নোক্ত অধিকতর সংশোধন কলি। এতে আরও বলা হয়, উপরোক্ত বিধিমালা বিধি ৯ এর উপবিধি ১-এর পরিবর্তিতে নিম্নরূপ উপবিধি ১ প্রতিস্থাপিত হইবে। এই বিধির অন্যায়ের বিধান সাপেক্ষে কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে অনুচ্ছেদের ২০ দফায় অধীনের স্থগিতকৃত প্রতীক ব্যতীত নিম্নলিখিত প্রতীকগুলোর হইতে প্রাপ্যতা সাপেক্ষে যে কোনো একটি প্রতীক বরাদ্দ করা যাইবে। জুলাই সনদের স্বাক্ষরিত কপি বদলে বিএনপির সঙ্গে প্রতারণা করা হয়েছে বলল রিজভী। জুলাই সনদে বিএনপি স্বাক্ষরিত পৃষ্ঠার বদলে অন্য পৃষ্ঠায় ঢোকানো হয়েছে, এটি দুঃখজনক। মোহাম্মদ ইউনূসের গঠন করা এই কমিশন থেকে একতরফা প্রতারণামূলক কাজ প্রত্যাশিত নয় বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার ৩০শে অক্টোবর দুপুরে রাজবাড়ী সদরের খোলাবাড়ি এলাকায় আমরা বিএনপির পরিবারের পক্ষ থেকে জন্মবন্ধন একজনকে সহায়তা করে একথা বলেন তিনি। রিজভী বলেন, প্রধান উপদেষ্টা এবং তার গঠিত কমিশনারকে সবাই বিশ্বাস করে, কিন্তু সেই কমিশনের মাধ্যমে এমন প্রতারণামূলক কাজ হবে তা মানুষ আশা করে না। সব রাজনৈতিক দল এই সরকারকে সমর্থন দিয়েছে বলে মন্তব্য করেন তিনি। তিনি আরো বলেন, জুলাই সনদের ৪৮টি ধারা রয়েছে, এটির আইনির কারণ করতে গেলে সাংবিধানিক সংশোধন করতে হবে। এ সময় জনগণের অধিকারকে সরকার কমিশনারের দলগুলো সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে, এমন মন্তব্য করেন তিনি। জুলাই সনদের কিছু দফা অগোচরে পরিবর্তন করা হয়েছে বলল মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় ঐক্যমত কমিশনের প্রস্তাবনা ও সুপারিশগুলো একপাক্ষিক এবং জোরপূর্বক জাতির উপর চাপানো হয়েছে। তিনি বলেন, যে কোনো আদেশে রাষ্ট্রপতি স্বাক্ষরিত হবে, অন্তর্বর্তীকালীন সরকারের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার নেই। বৃহস্পতিবার ৩০শে অক্টোবর রাজধানীর গুলশানের বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের দলটির স্থানীয় কমিটির বৈঠকে সিদ্ধান্ত নেওয়ার আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, ঐক্যমত কমিশনের প্রস্তাব এবং সুপারিশের প্রতীয়মান হয় দীর্ঘ এক বছর ব্যাপী সংস্কার কমিশনের জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলো সহ দীর্ঘ ধারাবাহিক আলোচনার অধীনে অর্থহীন, অর্থ ও সময়ের অপচয়, প্রহসনমূলক এবং জাতির সঙ্গে প্রতারণা। গণতন্ত্রের রাজনৈতিক দলগুলোর ভিন্ন মত থাকবে, এটাই স্বাভাবিক। তিনি অভিযোগ করেছেন, জাতীয় ঐক্যমত কমিশনের প্রস্তাব ও সুপারিশগুলো একপাক্ষিক এবং জোরপূর্বক জাতির উপর চাপানো হচ্ছে। তিনি বলেন, যেসব দফায় সবই সম্মত হয়েছিল তার মধ্যে কিছু দফাকে অগোচরে পরিবর্তন করা হয়েছে। ফখরুল আরও বলেন, দফা অনুযায়ী প্রস্তাবনাগুলো 270 দিনের মধ্যে সংস্ক্রিয়ভাবে সংবিধানের অন্তর্ভুক্ত হবে, তা গণতান্ত্রিক মূল্যবোধের বিপরীত। সংবাদ সম্মেলনের বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার আব্দুল আল মঈন খান, নজরুল খান, সেলিম রহমান, সালাউদ্দিন আহমেদ সহ হাফিজ উদ্দিন উপস্থিত ছিলেন। জাতীয় নির্বাচনের আগে গণভোট না হলে পুরো প্রতিক্রিয়ায় প্রশ্নবিদ্ধ হবে, বললেন জামাত ইসলাম। নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম জোর দিয়ে বলেছেন, জুলাই জাতীয় সনদ অনুযায়ী আগামী নভেম্বর মাসের মধ্যেই গণভোটের আয়োজন করতে হবে। জাতীয় নির্বাচনের আগে গণভোট না হলে পুরো নির্বাচন প্রতিক্রিয়ায় প্রশ্নবিদ্ধ হবে বলে তিনি মনে করেন। তিনি বলেন, জাতীয় নির্বাচন ও গণভোট একদিনে হওয়া উচিত নয়, গণভোট নভেম্বর মাসের মধ্যেই শেষ করতে হবে। বৃহস্পতিবার 29 অক্টোবর আগরগাঁওয়ের নির্বাচন কমিশনারের ইসির সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন মাওলানা আব্দুল হালিম। 25টি রাজনৈতিক দল মিলে দুই জাতীয় সনদে স্বাক্ষরিত হয়েছে। এই সনদ অনুযায়ী দ্রুত গণভোটের আয়োজন দাবি জানিয়েছে দলটি। তিনি বলেন, বর্তমানে আলোচিত বিষয় হচ্ছে জুলাই জাতীয় সনদ। 25টি রাজনৈতিক দল এসে স্বাক্ষর করেছেন। নভেম্বর মাসের মধ্যেই গণভোটের আয়োজন করতে হবে। জাতীয় নির্বাচন আর গণভোট একদিনে নয়, গণভোট নভেম্বর মাসে শেষ করতে হবে। সংসদে সংশোধিত আরপিএম নিয়ে কিছু দলের সংশোধনী আনার দাবি বিপরীতে জামায়াতের আরও হুবহু বহাল রাখার পক্ষে মতামত জানিয়েছেন। আব্দুল হালিম বলেন, সংশোধিত পিআর নিয়ে কোনো দল বা সংশোধনী আনতে বলেছেন, আমরা তা বলেছি, আরপিও হুবহু বহাল থাকতে হবে। নির্বাচনের সবার জন্য লেভেল পেয়ারিং ফিল্ডিং নিশ্চিতের উপর গুরুত্বারোপণ করে জামায়াতের এই নেতা জানান, ৮ দলের এই বৈঠকের সিদ্ধান্ত হয়েছে যে স্মারকলিপি দেওয়ার পর পরিস্থিতি পর্যবেক্ষণ করে আগামী ৩ নভেম্বরের নতুন কর্মসূচি ঘোষণা করা হবে। ইসি তাদের কথা মনোযোগ দিয়ে শুনেছেন এবং দাবিতে বিবেচনার ক্ষেত্রে তাদের ভূমিকার কথা বলেছেন।